আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
দাও
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে কি বার?
একটুখানি দাও।
আজকে বুধবার সকালবেলা। তো দেখেন রান্না করলাম সকালে, সকাল তো না, এখন প্রায় 10টার কাছাকাছি। সরে যাও আবু, সরে সরে সরে, এটা দাও ওদিকে সরে যাও।
দুপুর হয়ে গেল।
তো সকালবেলায় যে আমি কাপড় ধুচ্ছিলাম, কাপড় চোপড় ধুয়ে কাপড় চোপড় ধুলাম, দিয়ালে পানি দিলাম, তারপরে এই উঠোন টুটন ঝাড় দিয়ে থালা বাসন ধুয়ে তারপরে ই করলাম, ওই যে কলার মুড়ি খেলাম সবাই।
না যা সিঁড়ি বানাও। তোমাকে হাঙ্গামা করে এটা হাঙ্গামা করে এই
কলার মুড়ি খেয়ে তারপরে কাজ টাজ করেছি, এগুলা করে ভাত রান্না করলাম। এখানে আলু ভর্তা, এ দেখেন ভাতের ভিতরে আলু সেদ্ধ ভাত দিয়েছি। আর এদিকে গতকালকে মুরগির গোশ রান্না করিলাম, তো দেখেন মুরগির গোশটা এখন একদম ভাজা ভাজা করে ফেললাম। এই ভাজা ভাজা দিয়ে আর আলু ভর্তা দিয়ে ভাত খাতে অনেক মজা লাগে। রাফি তোমার গিলে নাও, আর একটা আছে
খাই
আলুগুলোর ভর্তা মাখাবো এখন। চামচ রে ভাত কাটা চামচ রয়েছে ঘরে, এখন আর ঘরে যাওয়ার সময় নেই। এই কাজ শেষ করে মানে ভাত খাওয়া শেষ করে আজকে হচ্ছে কেন
দাও।
রান্নাঘরের ঘরে, ওই দেখো ওই দেখো, রান্নাঘরের ইসি মাটি খোলে মাটি দেবো আজকে। তো রান্নাঘরের কাজটা যতদিন শেষ না হচ্ছে আমার মানে খেয়ে দেয়ে ঘুমিয়ে কোনো কিছুতে আমি শান্তি পাচ্ছি না। কাজটা শেষ হবে তারপরে, মানে খুব চেষ্টা করছি রোজার আগে যাতে কাজটা শেষ হয়ে যায়। সামনে রোজা, রোজা রেখেও তো কাজ করতে পারবো না তখন।
তুই প্রতি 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 রোজা সব রাখবে রে।
রোজার আগে আর কি
পরান্ডা দাও তো।
বই রেখে আসো, যাও ঘরে বই রেখে আসো। 3 6 7টা, কয়টা আলু দিলাম মনে নেই, 8টা আলু দিলাম। বাবা রাফির আজকে মাদ্রাসায় যাওয়া হয়নি, মাদ্রাসায় এখন তেমন একটা ক্লাস হচ্ছে না, খেলাধুলো, নতুন বই দিয়েছে। কাঁচা ঝাল দিলাম কয়টা, ভাত হয়ে গেছে নরম।
আমার বাজে মারছে, আমি কাজ করতে আমার আপু আমার কাজ করতে যাচ্ছে না।
তুমি ওই ইসে যাও, পাটির বারে যাও, ভাত খাতে হবে আবু।
না, আমি কাজ করবো, কাজ করতে আমার নারী আমি কাজ করবো, পাটি খাবো না।
ওই দেখেন ওখানে পাটি পাড়িছি বারান্দায়, তো এটা নিয়ে যাই, ভাত থাক এই জায়গায়, আর এটা ঢেকে রাখি। পানির ঘোড়া শিল পাটায় দেখেন, এক হচ্ছে আনাসের গুড়। ভর্তা মাখাবো। চুলোর ভিতরে যেন কিছু দিবা না,
এই কাগজটা দিয়ে দে।
না পানি গরম, পানি দিতে হবে চুলোর পরে, মা গোসল করবে দুপুরে।
আমার জন্য
এই ইটগুলো সব কালকে ভিজাইছি, এখানে প্রায় 50 কেন ইট আছে। এইগুলো আজকে গাঁতলি, গাঁতার কাজ শেষ। এই দেখেন গাঁতার কাজ শেষ হয়ে যাবে, শুধু ভিতরে মাটি দিয়া আর খুঁটি পুঁতা, চারপাশে ঘিরা, উপরে ঘিরতে হবে। এদিকে আসো রাফি, এদিকে আসো। চেয়ারে বসে থাকো ওই জায়গায়, ভর্তা মাখাই নি। গরম লাগছে।
আমার কই ভাজি দেখো না।